নমস্কার বন্ধুরা, আমি পিটি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। যারা যেখান থেকেই দেখছেন সবাই আশা করি সুস্থ আছেন ও ভালো আছেন। আর আমাকে সাপোর্ট করার জন্যে ও আমাকে আগে যেতে সাহায্য করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আসুন আজকে ভিডিওতে কি নিয়ে এসেছি দেখাই।
বন্ধুরা, আমি এখন যাচ্ছি নিচে। আমাদের বাড়ির সামনে অনেক রকমের ফুল গাছ আছে, সেখান থেকেই একটা সুন্দর ফুল গাছ নিয়ে আসব, সেটাকেই আমি বসাবো। বাইরে চলে আসছি, এই যে চলে এলাম বন্ধুরা। এবার আসুন এই সাইডে, আমাদের বাড়ির সামনে অনেক ফুল গাছ আছে। এখানে দুটো গোলাপ গাছ আছে, মিনি গোলাপ, একটা সাদা, এই যে ফুটেছে দেখুন দেখাচ্ছি। এতে অনেকই ফুল হয়। এটা পুরো একটা বড় মাটির চালি টবে বসানো রয়েছে, আর একটা গোলাপি, দুটোতেই প্রচুর ফুল হয়েছে। এই সাইডে আছে সন্ধ্যা মালতী। বন্ধুরা সন্ধ্যা মালতীরও ভিডিও দেয়া আছে। আর এটা হচ্ছে, এখানে আছে বাতাসি ফুল গাছ, ছোটো ছোটো বেলফুলের মতো দেখতে। এখানে অনেক রকমই ফুল গাছ আছে। এখানে আছে অপরাজিতা, আর এখানটা আছে লাল ব্রিডিং হার্ট, যেটা জানুয়ারি মাসে ফোটে। এই যে ফুটতে আরম্ভ করে দিয়েছে বন্ধুরা দেখুন। আর প্রচুর কুঁড়িয়েও এসেছে, কিছু ফুটছে। এ এখানে অনেক রকমই ফুল গাছ আছে। তার বন্ধুরা তারপর এই সাইডে চলে আসছি। এই সাইডে আসুন, এখানে একটা ম্যাগনোলিয়া ফুল গাছ আছে। এই যে রাবার গাছের মতো পাতা, এটা মাটিতেই বসানো আছে বন্ধুরা। এই গাছটা খুব বড় হয়। তারপর চলে এলাম যেখানে টব আছে, এই টবই নিতে এসেছি। আমি একটা গাছ নিয়ে যাব, যার জন্য উপরে আর এখন টবে মাটি নেই, টবও সেরকম নেই, চলে এসেছি। আর এইখানে চালি টবে গন্ধরাজ গাছ বসানো আছে। আর এইটা পুকুরটা দেখাচ্ছি, যেটা উপর থেকে দেখা যায়, আমাদেরই পুকুর। বন্ধুরা এখানে দুটো টব নেব চালি, ছোট ছোট টব নিয়ে যাচ্ছি, দুটো চালি টব। এতেই ওই ফুল গাছটা বসাবো, যে গাছটা আমি আর কি নিতে এসেছি নিচেতে। বন্ধুরা দেখাচ্ছি, এই দুটো নিয়ে আমি এখন ওই সাইডে চলে যাচ্ছি, ছাতে যাব। আর যাবার সময়তেই ফুল গাছটাকে তুলে নিয়ে যাব, সেটাই নিতে আর কি এসেছি। বন্ধুরা এই যে চলে আসছি, যেখানে ফুল গাছটি আছে সেখানেই একেবারে চলে এলাম। এই যে ফুল গাছটি এর ভিতরে বসানো আছে একটা বড় মাটির চালি টবে। বন্ধুরা এটা হচ্ছে Brahma Kamal ফুল গাছ।
এই ফুল গাছটা না একসময় অনেক ফুল হতো, তখন এখানে ভালো রোদ্দুর লাগতো, কিন্তু এখন এত সামনে গাছ হয়ে গেছে যার জন্য সেরকম রোদ্দুর লাগে না, ছায়া পড়ে গেছে, আর ফুলও হয়নি। আর গাছটি গ্রোথও কমে গেছে, অনেকগুলো পাতা শুকনো হয়ে গেছে, মানে একটা জীর্ণ শীর্ণ মতো হয়ে গেছে। কয়েকদিন ধরেই ভাবছি বন্ধুরা যে এই গাছটাকে ছাদে অন্যান্য ফুল গাছের সঙ্গে নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানে বসাই একটা সুন্দর টবে, গাছটাকে একটু যত্ন করি, কিন্তু সময়ের অপেক্ষায় মানে হয়ে ওঠে না। এত মানে আমি ব্যস্ত থাকি সারাদিন যে এইটুখানি কাজও আমার করতে ঠিকমতো সময় হয় না। আজকে ভাবলাম আজকে করেই ফেলি বলেই আজকে চলে এলাম রান্না টান্না করে এই গাছটাকে তুলে নিতে এসেছি। তিনটে মানে হয়ে গেছে গাছটা, একটা গাছ ছিল তার থেকে তিনটে ডাল বেরিয়ে তিন দিকে তিনটে গাছের মতো হয়ে গেছে। গাছের পাতাগুলো কীরকম শুকনো মতো হয়ে গেছে দেখুন, দেখে খুব মায়া লাগছে যে একসময় কত ফুল দিয়েছে। বন্ধুরা এটা আমাদের বাড়ি, আমি এখন যাব ফুল গাছ নিয়ে সেই উপরের ছাদে, সেখানেই আমার ছাদে অনেক ফুল গাছ রাখা আছে, করেছি আর কি। এবার আমি যাচ্ছি এই টবটার সাথে এগুলো নিয়ে আমি ওপরে যাচ্ছি বন্ধুরা। এবার গিয়ে দেখাবো গাছটাকে সেখানে বসাবো, কিভাবে বসাচ্ছি, কিভাবে রাখছি, সবই আপনাদের আমি এখন এই ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি। বন্ধুরা অনেকেই হয়তো এই ভিডিওটি দেখছেন।
বন্ধুরা চলে এলাম ছাদে আরও একবার নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখতে থাকুন।
বন্ধুরা যারা নতুন আসছেন the green ওয়ার্ল্ডে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইকও করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা যে ও আমার ভিডিও কেমন লাগছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমি তখন তুলে এই বালতিতে জল দিয়ে রেখে গিয়েছিলাম, নাহলে শিকড়গুলো শুকনো হয়ে যাবে বলে। আমি এলাম একটু, এখন প্রায় সাড়ে তিনটে এরকম বাজে। এবার এগুলোকে এখন বসাতে চলে এসেছি বন্ধুরা। দেখুন এই যে এর পাতা থেকেও বন্ধুরা গাছ হয়, সেটাও আমি দেখাবো এই ভিডিওটির মাধ্যমে, বসাবো আর কি। বন্ধুরা আসুন, এই যে এখানে দুটো টবে আমি মাটি ভর্তি করে রেখে গিয়েছিলাম। তো সিম্পলি মাটি নিয়েছি, কোনো সার দেওয়া মাটি নিইনি, আর এমনি মাটি নিয়েছি। কিছু ছাদের যে ফুল গাছের পাতা পড়েছিল সেই শুদ্ধ নিয়ে বসাচ্ছি, মানে মাটিটা একটু আলগা মতো করে রেখেছি, টাইট নয়, সেরকম আলগা মাটি করেছি, তাতেই এটা আর কি বসাবো, যাতে খুব তাড়াতাড়ি এদের সামান্য সামান্য শিকড় আছে, শিকড়গুলো চালতে পারে, সেই জন্য এরকমভাবেই করেছি বন্ধুরা। এবার আমি তিনটে গাছই এখানে বসিয়ে দেব এই মাটিতে। এবার বসানোর পরে কি করছি সবই দেখাবো, আর গাছটি হলে কীরকম হবে সবই দেখাবো বন্ধুরা। অনেকেরই হয়তো ছাদ বাগানে এই Brahma Kamal গাছ আছে, খুব সুন্দর ফুল হয় বন্ধুরা, সাদা রঙের ফুল হয়, আর রাত্রে ফুলটা ফোটে। আর কুঁড়ি যখন হয় প্রায় এক সপ্তাহের মতো সময় লাগে, পাতা থেকে কুঁড়িটা বের হয়, দারুণ দেখতে লাগে। আমার খুব বড় চালি টবে ছিল, প্রচুর ফুল হতো, মানে একদিনে তিন চারটে করে ফুল হতো, খুব ভালো লাগতো। আর এখন তো এতে বসাচ্ছি, পরে আবার এই গাছটা ধরে গেলে আমাকে বড় চালি টবে আবার দিতে হবে। এখন ছোট টবে দিচ্ছি, এতে ছোট টবে কম ফুল হবে, হয়তো একটা হবে, কিন্তু বড় চালি টবে দিলে তিন চারটে করে ফুল হবে। এখন এতেই বসাচ্ছি বন্ধুরা। কার কার ছাদ বাগানে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, তারা আপনারা কীভাবে পরিচর্যা করেন। আমি তো সারা জীবন আমার এইসব গাছগুলোতেও সর্ষে খোল দিয়েই এসেছি, তো এখন এটা শিকড় ধরে গেলে তারপর এতে সার আরে দেবো, এমনি এখন রাখবো। তারপর এটাকে এই সাইড থেকে নিয়ে একটু অন্যদিকে দিয়ে দিচ্ছি বন্ধুরা, যেখানে মানে ধাক্কা লাগবে না, এই সাইড করে রাখছি, ওইখান দিয়ে যাওয়ার পথে ফুল গাছে জল দিতে গেলে ধাক্কা লাগবে। আর গোড়াগুলো একটু চেপে দিচ্ছি, একটু নড়ে গেল বলে এই সাইডে রেখে দিলাম, যাতে চার পাঁচ ঘন্টা সূর্যের আলো লাগে সেরকম পজিশানে রাখলাম। আর ওপর থেকে শিশিরও পড়বে। মানে গরমের ফুল গাছ আগে থেকেই রেডি করে নিচ্ছি, যাতে আমরা গরমের সাথে সাথে সুন্দর সুন্দর ফুল পাই। আর একটা পাতা আমি ভেঙে নিচ্ছি, এই যে নিয়ে এটাকে এই সাইডে বসে দিচ্ছি, এর থেকেও কীরকম শিকড় হয় দেখাবো বন্ধুরা, তো দেখতে থাকুন ভিডিও। সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারছি, এটাই আমার ভাগ্য ভালো।
বন্ধুরা, আজকে দেখালাম যে Brahma Kamal গাছগুলো নিচে ছিল, সেগুলো নিয়ে এলাম উপরে, আর নিয়ে এসে বসালাম টবে। যে ওই টবে কীরকমভাবে বসালাম, প্রথমে বসিয়ে জল দিয়ে দিলাম, তারপরে রেখে দিলাম ওইখানে, এখন ওরমভাবেই থাকবে। তারপরে কীরকমভাবে গাছটা হয় আর কীরকম ফুল হয় সবই দেখানোর চেষ্টা করবো বন্ধুরা আপনাদের। আসছি আজকে, আবার পরে দেখা হবে অন্য এক ভিডিওতে।
বন্ধুরা আমি এবারে চলে যাচ্ছি, আর মোটামুটি ওপরে ছাদের কাজ হয়ে গেল। আমি এবার যাব, আমার একটা দোকান আছে সেখানে বিকেলে রোজই যাই, যাব। আপনাদের সাথে আবার দেখাবে।